আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, গত ভিডিওতে আলোচনা করেছি ফাঙ্গাস দমন নিয়ে। অল্প খরচে কিভাবে আপনার জমি থেকে আপনি ফাঙ্গাস দমন করতে পারবেন এই সম্পর্কে ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। দর্শক, এই সময় এসে শুধু ফাঙ্গাস দমন করলেই কিন্তু হবে না। আমাদের জমি দেখেন, এই সময় এসে কিন্তু পুরো ক্ষেতটা ঢেকে গেছে। আমাদের আলুর ক্ষেতের পর্যাপ্ত পরিমাণে ভিতরে আলো বাতাস ঢুকতে পারছে না, যার কারণে কি হচ্ছে, নিচ অংশে এই ভেজা স্যাঁতসেঁতে আবহাওয়াতে তৈরি হচ্ছে ছত্রাকের পাশাপাশি জাব পোকা, অর্থাৎ ব্রাউন প্লান্ট হপার, বাদামি গাছ ফড়িং। এই চোষক পোকাগুলো আমাদের জমিতে কিন্তু বিস্তার লাভ করা শুরু করে দিয়েছে। তো এই সময় এসে আমাদের ওই ছত্রাকনাশকগুলোর সাথে বা ফাঙ্গিসাইডের সাথে এই চোষক পোকা দমনের জন্য অবশ্যই কীটনাশক স্প্রে করতে হবে। তার পাশাপাশি আরেকটা খুব মারাত্মক পোকা, সেটি হচ্ছে ফল ও পাতা ছিদ্রকারী পোকা। এটা আলুর জমির শেষের দিকে, মানে শেষ স্তরে এসে কিন্তু এই পোকাটার আক্রমণ বেশি হয়ে থাকে। তো আমি আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে প্রোডাক্টটি আপনি একটি প্রোডাক্ট আপনার এই ফাঙ্গাস দমনের জন্য যে যে ছত্রাকনাশক ব্যবহার করছেন তার সাথে যদি মিক্স করে স্প্রে করে দেন, তাহলে আপনি 100% রেজাল্ট পাবেন। আপনার ওই জমিতে কোনো ধরনের চোষক পোকা বা কোনো ধরনের পাতা মোড়ানো বা পাতা ছিদ্রকারী পোকা আক্রমণ থাকবে না। তো ভিডিওটি পুরোটি দেখুন। দর্শক, আমরা এই জাব পোকা, কারেন্ট পোকা, হাজারি পোকা, গুনগুনিয়া পোকা যেটাই বলেন না কেন, এই চোষক পোকা দমনের জন্য আলাদা করে নিটেম পাইরাম, পাইমেট্রোজিন অথবা পাইমেট্রোজিন ব্যবহার করি। তার পাশাপাশি আমরা পাতা ছিদ্রকারী বা পাতা মোড়ানো পোকার জন্য কিন্তু আরেকটা ল্যামডা 48 ইসি, তারপরে সাইফারমেথ্রিন, এগুলো কিন্তু ব্যবহার করি। তো এখানে কিন্তু আমাদের খরচ ডাবল হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা দুটা প্রোডাক্ট যখন ক্রয় করতে যাব তখন অবশ্যই আমাদের খরচটা বেশি হয়ে যাচ্ছে। তো আমি আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, প্রোডাক্টটি হচ্ছে কোহিনূর 40 ইসি, অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো এই কোহিনূর 40 ইসি কেন ব্যবহার করব? দেখেন এখানে অ্যাবামেকটিন 10% আছে। তো এই অ্যাবামেকটিন আপনি যদি আপনার জমিতে প্রয়োগ করেন তাহলে আপনার কি কাজ হবে? আপনার কাজ হবে হচ্ছে পাতা মোড়ানো ও পাতা ছিদ্রকারী পোকা একদম দমন হয়ে যাবে। পাশাপাশি এখানে পাচ্ছেন কি এসিডামিপ্রিড 30%। অর্থাৎ এই এসিডামিপ্রিড কি করবে, আপনার হচ্ছে জাপ পোকার জন্য অত্যন্ত কাজে দিবে। মানে চোষক পোকা, যে পোকাগুলো আমাদের জমিতে বিস্তার লাভ শুরু হয়েছে, এই পোকাগুলো কিন্তু খুব সহজেই দমন করবে। আপনি যদি একটা ঔষধ আপনার জমিতে প্রয়োগ করেন তাহলে আপনার খরচও কম হচ্ছে এবং হচ্ছে আপনি আপনার ফসলকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে পারছেন। তো আপনারা কোহিনূর 40 এসি যে আপনাদের ব্যবহার করতে হবে এমন কোনো কথা না, এই রকম গ্রুপের কম্বাইন্ড গ্রুপের কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে একের ভিতর দুই পাচ্ছেন, খরচ কম হচ্ছে, আপনার ফসলের পোকা দমন হচ্ছে। তো দর্শক, আমি আরেকবার বলি, এই সময়ে এসে আমরা কোন কোন ছত্রাকনাশক এবং হচ্ছে কীটনাশক ব্যবহার করব। আপনারা যারা কন্টাক্ট ফাঙ্গিসাইড ব্যবহার করছেন তার কন্টাক্ট ফাঙ্গিসাইডটা একটু দূরে রাখুন। অর্থাৎ যারা ম্যানকোজেব ব্যবহার করছেন তাদের এক্সট্রা করে এখন ম্যানকোজেব ব্যবহার করার দরকার নেই। সেক্ষেত্রে আপনারা কম্বাইন গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন। এই আমার হাতে দেখতে পাচ্ছেন সাইমক্সিলিন, সাইমক্সিলিনই ব্যবহার করতে হবে ম্যাকডোনাল্ডের, এটা বলতেছি না। অটোক্রপ কেয়ার লিমিটেডের মাইক্রা আছে, আপনারা মাইক্রা ব্যবহার করতে পারেন। তো এই মাইক্রার কেন ব্যবহার করবো? এখানে আপনার প্রতিরোধ প্রতিষেধক দুইটাই আছে, অর্থাৎ সাইমক্সিলিন ম্যানকোজেব দুইটা গ্রুপ আছে। তার পাশাপাশি আপনি কি পাচ্ছেন? তার পাশাপাশি আপনার জমিতে মানে প্রচুর পরিমাণে যদি ছত্রাকের আক্রমণ ঘটে সেক্ষেত্রে আপনি ডায়াবেন ব্যবহার করুন, অর্থাৎ
এজক্সিস্ট্রোবিন ডাইফেনোকোনাজল।
ডায়াবেন 32.5 এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে হচ্ছে আপনার যত ধরনের বড় ফাঙ্গাস থাক না কেন, শক্তিশালী ফাঙ্গাস থাক না কেন, বা ফাঙ্গাস দ্বারা আপনার ফসল যদি আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যদি 16 লিটার পানিতে 16 মিলি হারে ব্যবহার করেন 100% কাজে দিবে। দর্শক, এই দুটা প্রোডাক্ট, একটা হচ্ছে ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন, অর্থাৎ সিস্টেমিক ফাঙ্গিসাইড। আপনার পাতাতে যেখানে স্প্রে পড়ুক না কেন সিস্টেমিক অনুযায়ী কিন্তু আপনার জমির ফসলে ছড়াই যাবে, যার কারণে ফাঙ্গাস পাতার নিচেও আক্রমণ করতে পারবে না, কোনো অংশেই কিন্তু ফাঙ্গাস দ্বারা আপনার জমি এফেক্টেড হবে না। তো এখানে দুইটা সিস্টেমিক ফাঙ্গিসাইড আপনি ব্যবহার করলেন, তার পাশাপাশি কোহিনুর 40 ইসি, অর্থাৎ মেটিন প্লাস এসিডামিপ্রিড, এই গ্রুপের কীটনাশক ব্যবহার করে দেন, তাহলে আর কোনো প্রোডাক্ট আপনার জমিতে ব্যবহার করতে হবে না। এই সময় এই কয়েকটা প্রোডাক্ট আপনি আপনার জমিতে ব্যবহার করুন এবং নিশ্চিন্তে ভালো ফলন ঘরে তুলুন। দর্শক, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততদিন অবধি পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষকের মুখে হাসি ফুটুক এই আশা ব্যক্ত রেখে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।